সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়িটা এখানে দাঁড় করিয়ে জাস্ট একটু আপনাদেরকে দেখাবো। এখানে এই যে আল্লাহ তাআলার নেয়ামতের গাছগুলি, যেগুলি সত্যিই আমাদের জীবনে অনেক আনন্দ দেয়। আমি তো দেখতেও আনন্দ পাই, খেতেও আনন্দ পাই। যদি এখন আমি ঘর থেকে খেয়ে আসছি, একটু পরে মগরিবের নামাজ পড়ব, কিন্তু নামাজ নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। অনেকেই কিন্তু বলেন যে যারা কোরআনিস্ট ভাই বোন রয়েছেন তাদের কিন্তু আমরা দেখি তারা নামাজটাকেই পড়তে চান না, মানে পাঁচ ওয়াক্ত নামাজ তারা মানতেও রাজি না। কারণ তাদের কথা হলো যে সালাত মানে নামাজ, এটি তারা মানবে না। সালাত মানে নামাজ তারা মানবে না। কিন্তু আমি কোরআনের দুটি আয়াতের অংশ আপনাদের বোঝানোর চেষ্টা করব এই ছোট্ট ভিডিওতে। এই ফাঁকে আপনারা দেখেই থাকেন, যদিও আমার অনেক দূর যাওয়ার এখন সুযোগ নেই, একটু পরে আমি আবার নামাজ পড়ে ডিউটিতে চলে যাব। কিন্তু এই যে এইভাবে অনেক দূর পর্যন্ত রয়েছে, এইগুলি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত আপনারা দেখছেন, নিচেও পড়ে আছে, যদিও কেউ খায় না। আমি অবশ্য একটা অন্তত পেড়ে নিই, জন্য আমি খেতে পারি রাস্তায়, বা দুটোই পেড়ে নিই। এখানে কেউ কিছু আপনাকে বলবে না, কারণ এগুলি কি বলে সবাই খেতে পারে। তো আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াত্তাখিজু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। তোমরা সবাই আজ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে রয়েছে 2025 সালে 900 কোটি মানুষ, সকলকে আল্লাহ বলছেন ওয়াত্তাখিজু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে তোমরা সবাই কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। তাহলে বোঝা গেল মাসজিদুল হারাম 3 নম্বর সূরা আলে ইমরানের 96 নম্বর আয়াত মতে সেটি হলো হুদাল্লিল আলামিন, মানব সমাজকে, জাহানবাসীদেরকে হিদায়ত করে।
এই মাসজিদুল হারামে আপনি যখন নামাজের সিস্টেমটাকে দেখবেন, সেখানে রুকু, সিজদা, কায়দা এবং কিয়াম সবই আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কোরআনের অনেকগুলি আয়াত থেকে আমরা জানতে পারি। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন যে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত সালাতকে নিয়ে নিতে হবে, ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত, ঈশায় 4 রাকাত। তো আল্লাহ কোথাও আপনাকে উল্লেখ করবেন না যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, কারণ এই পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমরা আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে গণনা করি, তখন সকাল, তখন দুপুর, বিকেল এবং সন্ধ্যা আর রাত্রতে আমরা এই পাঁচটা ওয়াক্ত সালাত কায়েম করি। তাহলে বোঝা গেল আপনাকে আমাকে আল্লাহ তাআলার দেয়া যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা মতে আমরা কি করব? আল্লাহ তাআলাকে স্মরণ করব। আবার আল্লাহ তাআলার যে সিস্টেম মানতে যেয়ে আল্লাহ তাআলার সাথে আমরা মুলাকাতের একটা বাহানা সেটা খুঁজব। আমরা যখন দেখি 20 নম্বর সূরা তহা এর আয়াত নম্বর যখন আমরা 14-তে দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াকিমি সলাত আলী জিক্রি। ওয়াকিমি সলাত আলী জিক্রি এর অর্থ হলো আমার শরণার্থে, আল্লাহ তাআলার শরণার্থে আমাদেরকে কি করতে হবে? আমার শরণার্থে তুমি নামাজকে কায়েম করো। এখন এই নামাজ যারা মানে না তাদের সাথে তো আমার কোনো কথাই নেই, বিশেষ করে যারা কোরআনিস্ট বা আহলে কোরআন টাইপের নিজেদেরকে বলেন, এদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আল্লাহ বলছেন ওয়াকিমি সলাত আলী যিকরি, আমার শরণার্থে কি করতে হবে? নামাজ কায়েম করতে হবে। তো আমরা যখন এই সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত্র আমরা মাসজিদুল হারামের সিস্টেম মতে এই সালাতকে কায়েম করব, তখন এই সালাতে আমাদের আসলে কি পড়তে হবে সেটি আল্লাহ বলে দেবেন। 2 নম্বর সূরা আল বাকারার আমরা যখন 45 এবং 46 আয়াত দুটি দেখি, ওয়াস্তাইনু বিসবরি ওয়াসসালাহ ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, এবং তোমরা সবাই ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় এটি অনেক বড় ব্যাপার, তবে যারা আমার শাস্তিকে ভয় করে তাদের জন্য বড় ব্যাপার না। এর পরের আয়াতে বলা হচ্ছে আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, যারা মুলাকাত করে নিজ রবের সাথে, এই যে গুমান যাদের রয়েছে, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, এই যে আমাদের আল্লাহ তাআলার সাথে মোলাকাতের যে বাহানা, এই পাঁচ ওয়াক্ত নামাজ, এই বাহানাতে আমরা আসলে মূলত কি খুঁজে পাই? আমরা রবের সামনে যখন দাঁড়াই, আমাদেরকে বলা হচ্ছে যে আমরা যেন এই গুমান করতে পারি, আমরা যেন এই ধারণা পোষণ করতে পারি, আমরা যেন এই কল্পনা করতে পারি যে আল্লাহ তাআলার সাথে কি হচ্ছে, মুলাকাত হচ্ছে। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আর কি হচ্ছে যে সেই রবের দিকেই ফেরত যেতে হবে। তাহলে প্রতিদিন যে আমরা এই সময়গুলিতে আল্লাহ তাআলার সামনে এসে দাঁড়াই, আল্লাহ তাআলার সাথে কথোপকথন করি, এর অর্থ হলো আমরা আল্লাহ তাআলার সাথে মুলাকাত করি। ওয়াকিমি সলাত আলী যিকরি। তো এটি আমাদের কি হতে হবে? আমাদের ধারণা এটি রাখতে হবে। আবার আমরা দুনিয়া ছেড়ে যখন চলে যাব তখন আল্লাহ তাআলার সাথে মুলাকাত হবে। তো দুনিয়াতে আল্লাহ তাআলার সাথে মুলাকাতের যে সিস্টেমটা সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত আমাদের গণনা মতে এই নামাজ। কোরআনিস ভাই বোনেরা যারা মানেন না তাদেরকে চিন্তা করতে হবে, আপনারা সালাতে সোয়াইবকে যদি মনে করেন এটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া, তো পাঁচ ওয়াক্ত নামাজকে সালাতে সোয়াইব বলে না। সালাতে সোয়াইব হচ্ছে যাবতীয় ভালাই, যাবতীয় কল্যাণ যা আপনাকে আমাকে করতে হবে, এগুলি সব হচ্ছে সালাতে সোয়াইব। যত কল্যাণের কাজ, এটি 24 ঘন্টা যখন আপনি করবেন, মনে রাখবেন আপনি সালাতে সোয়াইব করছেন। তো এটা হচ্ছে দাইমি সালাতে সোয়াইব। আর ইব্রাহিম রাসুলের সালাতটি হচ্ছে সালাতে ইব্রাহিম, এটি দাইমি এবং কায়েমি যাকে বলা হয় পাঁচ ওয়াক্ত নামাজ। তো এই নামাজে আপনাকে আল্লাহ তাআলার সাথে মোলাকাত করতে হবে এবং আপনাকে এই কল্পনা করতে হবে যে আপনি আল্লাহ তাআলার সাথে মোলাকাতের একটি বাহানা আপনি খুঁজে পেয়েছেন। এবার আপনি আয়াত শোনাচ্ছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার আল্লাহ উত্তর দিচ্ছেন, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আবার আল্লাহ উত্তর দিচ্ছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এইভাবে আমরা আল্লাহ তাআলাকে কি করতে পারি? আল্লাহ তাআলাকে আমরা এইভাবে ডেকে আল্লাহ তাআলার সাথে আমরা মুলাকাতের বাহানাতে এসে দাঁড়াতে পারি। কিন্তু ঠিক আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, এটি যদি আপনার মধ্যে একবার জাগ্রত হয়ে যায়, তাহলে মনে রাখবেন আপনি নামাজে যা পড়বেন সেটি আপনি বুঝবেন। 4 নম্বর সূরা আন-নিসার যখন 43 আয়াত আমরা পড়ি, সেখানে বলা হচ্ছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, তোমরা যখন নামাজের জন্য যাবে, তো তোমাদের নামাজে যাওয়াটা যেন এমন হয় যে তোমরা হাত্তা তা'লামু মা তাকুলুন, নেশার অবস্থায় তোমরা যাবে না, যতক্ষণ তোমরা যেটা পড়বে সেটা যদি বুঝতে না পারো। তো বুঝতে না পারাটা মনে রাখবেন, সেটি হলো বুঝতে না পারাটা হলো আপনি নেশার উপরে রয়েছেন, আপনি যা পড়ছেন সেটা বুঝছেন না। তো আপনি যদি না বোঝেন তাহলে আপনি নামাজের কাছে যাবেন, এটি আল্লাহ নিজেও চান না।
তো নামাজ এটি হচ্ছে আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, এটি হচ্ছে মোলাকাতের একটি বাহানা। এই পৃথিবীতে আল্লাহ তাআলার সাথে আপনার কমিউনিকেশন হচ্ছে। ইয়াযুন্নুন শব্দটি যখন আমরা আবার 49 নম্বর সূরা আল হুজুরাতের 11, 12, 13 এই আয়াতগুলি যখন পড়ি, সেখানে কিছু জিনিস আমাদেরকে আল্লাহ নিষেধাজ্ঞা দিয়েছেন। তার ভিতরে নিষেধাজ্ঞা হলো যে আমরা যেন কাউকে খারাপ নামে না ডাকি, আবার আমরা যেন ইন্না বাদাযন্নি ইসমুন, আল্লাহ বলছেন যে আমরা যেন এমন কল্পনা না করি, এমন জল্পনা কল্পনা থেকে আমাদেরকে অবশ্যই আত্মরক্ষা করতে হবে। কারণ আল্লাহ বলছেন অনেক জল্পনা কল্পনা এগুলি হচ্ছে গুনাহ, আবার কারোর বিরুদ্ধে গোয়েন্দাগিরি করা এগুলি যাবে না, এগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধাজ্ঞা। গীবত করা যাবে না, আবার তাকওয়া অবলম্বন করতে হবে। তো এসবগুলি আমরা জানি, এগুলি সব সালাতে শোয়াইবের সাথে যায়। তো নামাজের ভিতরে আপনাকে আমাকে যা পড়তে হবে সেটি বুঝতে হবে। যদি আপনি আমি সেটি না বুঝতে পারি তাহলে মনে রাখবেন আপনি যতই নামাজ পড়েন না কেন, 29 নম্বর সূরা আল আনকাবুতের আয়াত নম্বর 45 অনুযায়ী আপনার এই নামাজ কখনো আপনাকে অশ্লীলতা থেকে দূরে রাখবে না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তো নামাজের আসল উদ্দেশ্য হলো যে আপনাকে যাবতীয় মুনকার এবং ফাহশা থেকে, অশ্লীলতা থেকে দূরে রাখবে। তো এখন মোলাকাতের বাহানা আপনি আপনার যাবতীয় কিছু আল্লাহ তাআলার সামনে রাখেন, আপনার যত ভবিষ্যৎ পরিকল্পনা আছে এগুলি নামাজের ভিতরে এসে আল্লাহ তাআলার সাথে মোলাকাতের মাধ্যম দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করুন এবং এই অ্যাপ্লিকেশন রেখে দিন। আমি আমার জীবনের কিছু কথা যদি আপনাদেরকে শেয়ার করি, আমি যখন খুব ছোট ছিলাম তখন চিন্তা করতাম যে আমি কোরআনের কথা বলবো, এটা আমার দিয়ে কি সম্ভব? কারণ এগুলি বলবে বা বলে গেছে যেভাবে আমাদের শেখানো হয়েছিল অতীতের নবী রাসূলগণ। কিন্তু যখনই একটু বুঝে আসলো তখন কোরআনের যে মুখাতিবের সিগা সেটি যখন বোঝা শুরু করলাম তখন প্রথমেই বুঝলাম যে 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন আল কোরআন।
এখন সেই সত্তা ফরজ করেছেন আল কোরআন তোমার উপরে। এটা আমি চিন্তা করলাম যে তাহলে এটা কি শুধু একজন নবীকে বলা হচ্ছে অথবা একজন রাসূলকে বলা হচ্ছে? যদি তাই হয় তাহলে আমার জন্য কি হবে? পরবর্তীতে আমি দেখলাম না, এটা আমাকেও বলা হচ্ছে। আবার যখন আমি 112 নম্বর সূরা আল ইখলাসের প্রথম আয়াতটা পড়লাম, কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলে দাও আল্লাহ তিনি একক। তো তুমি বলে দাও যখন আমি পড়লাম তখন আমি বিশ্বাস করলাম যে না, এটা শুধু নবী রাসূলদেরই বলতে হবে না, এটা আমার মতো Dr. AQM Mahbubullah Jessory বলতে হবে। তো আমি সেটি বলা শুরু করলাম যে এটা শুধু নবী রাসূলদের জন্যই না, এটা আমাকেও বলা হচ্ছে। পরবর্তীতে আমি সেটি বিশ্বাস করে নিলাম যে না, আমিও আল্লাহ তাআলার কি বলে আয়াত প্রচার করতে পারবো। এবার দেখি আল্লাহ বলছেন 5 নম্বর সূরা আল মাইদা 67 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে বিশেষ বার্তাবাহক, তুমিও তাবলিগ করবে যা তোমার রবের থেকে তোমার দিকে নাজিল করা হয়। তখনও চিন্তা করলাম তো আমাকে বার্তাবাহক হতে হবে। আবার যখন বলা হচ্ছে ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিন, হে বিশেষ খবরদাতা, তোমাকে সংগ্রাম করতে হবে মুনাফিক এবং দুমুখ যারা রয়েছে, জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, এখন যারা কাফের এবং মুনাফিকিন যারা রয়েছে এদের ব্যাপারেও তোমাকে কি করতে হবে? সংগ্রাম করতে হবে এদের বিরুদ্ধে। তো একে একে জানতে জানতে বুঝলাম যে না, এই কোরআন তো আসলে আমাদের সকলের জন্য। তাই যখন আমরা দেখি 21 নম্বর সূরা আল আম্বিয়ার 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। এখানে এই আয়াতটিতে দুইবার কুম শব্দটা আল্লাহ ব্যবহার করছেন। তো আল্লাহ বলছেন যে আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি যার ভিতরে তোমাদের উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুঝতে চাইবে না? এবার যখন আবার দেখি এই কোরআন আমাদের সকলের উপরে নাজিল হয়, সেটি যখন আমরা কুল আমান্না বিল্লাহ ওয়া মা উনজিলা আলাইনা শব্দটা যখন পাই, তখন দেখলাম না, নাজিল আমাদের সকলের উপরে হতে হবে। আর নাজিল যদি আমাদের উপরে না হয় তাহলে আমরা আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ হতে পারবো না।
এটা 47 নম্বর সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াত মতে এবং 3 নম্বর সূরা আলে ইমরানের যখন আমরা 84 আয়াত পড়ি, আবার 2 নম্বর সূরা আল বাকারার 136 137 আয়াত যখন পড়ি, তখন দেখা যায় আপনার আমার উপরে নাজিল হতে হবে। তো কোরআন যদি আপনার আমার উপরে নাজিল না হয়, তাহলে মনে রাখবেন কোনোভাবেও আপনি আল্লাহ তাআলার সাথে মুলাকাত করতে পারবেন না, না এই পৃথিবীতে না পরকালে। তাই আসুন আমরা সবাই রব্বানি প্ল্যান মোতাবেক নিজেদের ব্যক্তিত্বকে গড়ে নিই। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।